আমার মাথা ঠিক নাই।
কেন, কি হয়েছে তোমার?
কি হয় নাই তাই কও। তোমার নানা ওই বুড়ি শালা আমাক হুমকি দেয়, তোমার সাথে প্রেম করবো এই নিয়ে আমাকে বাধা দিবি, আমার আড্ডি গুড্ডি ভাঙবি।
হ্যাঁ,
আরে কান্না হব দুই নয়নে, হাসি হব মুখে, আমায় তুমি পাবে তোমার সকল দুঃখ সুখে।
ও নিঃশ্বাসেরই মতো আছো তুমি মিশে প্রাণে।
আরে না, আমার কঙ্কের কলসি জ্বলে গেল রে ভাসি।
তাহলে মনের না, আরে তোকে তো আমি খুঁজতেছি, কি জন্য তুই বুঝিস না?
হ্যাঁ, কি জন্যে?
হ্যাঁ, ইদানিং তো খুব নায়কের ভাব লিসাও, তাই না?
না,
খুব ভাবলা ধরিসাও।
আমি ভাবলিচ্ছি তাতে তোমার সমস্যা কি?
আরে তুই বলে আমার নাতিনের সাথে তুই প্রেম করিস বলে? হ্যাঁ করি।
হ্যাঁ করি। হ্যাঁ,
শোন, আর যদি তোকে আমি এই এলাকায় যদি আর একবার যদি দেখি, তোর পা হাড্ডি গুড্ডি ভাঙিয়ে একখানে করে দেবো, কয়া দিলাম।
তোমার এত বড় ক্ষমতা, তুমি আমার এই আড্ডি গুড্ডি ভেঙে দিবি চাও?
হ্যাঁ ভাঙিয়ে দেবো হাড্ডি।
তোমার লাতিনের সাথে আজকে আমি ওপেনে প্রেম করবো, দেখি তুমি কি করবি পারো। যাও,
আচ্ছা, আমাদের ছেড়ে দেবো না, যাও।
দেহ নে যাও। আরে আইছে, আমাকে দেহে ছাড়ি দিবি নাকি?
হ্যাঁ।
প্রেম কি, প্রেম কি কোনো খারাপ জিনিস নাকি? আর আমার তো বয়স হয়েছে, ন্যূনতম প্রেম করার বয়স হয়ে গেছে। কবির পারলো না চাকরি বাকরি কর, সে কথা কবিল আড্ডি গুড্ডি ভেঙে দিবি না? আজকে ওপেন ও লাতির সাথে আমি দেখা করি যাব। বন্যা, বন্যাই তো, বন্যা না, ওঠো তো তুমি, ওঠো তাড়াতাড়ি ওঠো। আমার মাথা ঠিক নাই।
কেন, কি হয়েছে তোমার?
কি হয় নাই তাই কও। তোমার নানা ওই বুড়ি শালা আমাক হুমকি দেয়, তোমার সাথে প্রেম করবো এই নিয়ে আমাকে বাধা দিবি, আমার আড্ডি গুড্ডি ভাঙবি।
হ্যাঁ, আরে নানা ভাইয়ের কথা বাদ দাও, বয়স হয়েছে না, মুরব্বী মানুষ।
কবির পান্না চাকরি বাকরি কর।
বোঝো না কেন, আমি ঠিক তো সব ঠিক। চলো এবার কিছু ভালোবাসার কথা বলি।
ভালোবাসার কথা কইবে?
হ্যাঁ, তুমি অনেক রেগে আছো, একটু ভালোবাসার কথা বলি, তুমি ঠিক হয়ে যাবে, আমি জানি।
এই কথাটা আগে করলে পরে তো আমি এত রাগ নানার উপরও করতাম না।
ভালোবাসা ছাড়া জানি বাঁচে না জীবন, তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা দায়, এই বুকের মধ্যখানে তুমি রয়েছো সেখানে, হৃদয় শুধু তোমার জন্য অন্য না না না।
ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা হয়, এই বুকের মধ্যখানে তুমি রয়েছো সেখানে, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো নয়। ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা হয়। শোনো, চশমাটা আমার চোখে মানাচ্ছে না। বাহ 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 বাহ, অসাধারণ। না না, আমাক বাধা দিবির চাই, আমি দেখে নেব।
বলো।
কান্না হব দুই নয়নে, হাসি হব মুখে, আমায় তুমি পাবে তোমার সকল দুঃখ সুখে। আরে কান্না হব দুই নয়নে, হাসি হব মুখে, আমায় তুমি পাবে তোমার সকল দুঃখ সুখে।
ও নিঃশ্বাসেরই মতো আছো তুমি মিশে প্রাণে, তোমার পরে নেই তো কিছু জানে হৃদয় জানে।
আরে না, আরে তোমার জন্য করি না তো কোনো কিছু ভয়, ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা হয়, এই বুকের মধ্যখানে তুমি রয়েছো সেখানে, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো নয়।
ভালোবাসা ছাড়া জানি বাঁচে না, তুমি যদি ভালোবাসো বেঁচে। আচ্ছা,
তুমি কি ঘুমিয়ে ঘুমিয়ে আছো এখানে?
হ্যাঁ
বললা না যে ভালোবাসার কথা বলবে, বলো আমি শুনি।
হ্যাঁ। জন্ম আমার আবার হলে তোমায় খুঁজে নিব, হৃদয় দিতে হলে শুধু তোমায় আমি দিব।
না রে না,
জন্ম আমার আবার হলে তোমায় খুঁজে নিব, হৃদয় দিতে হলে শুধু তোমাকে আমি দিব।
আচ্ছা, ও দেখবো তোমায় পাথর চোখে মরণ আমার হলে, বিদায় দিও আমায় তুমি নিয়ে তোমার কোলে।
তোমার স্বপ্ন দেখে দেখে পুরাবে না রাত।
আরে ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়,
তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা হয়, এই বুকের মধ্যখানে তুমি রয়েছো সেখানে, হৃদয় শুধু।
ভালোবাসো বেঁচে থাকা হয়, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো নয়। ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা হয়। শোনো,
বলো
আজকে যতটুক বলছাও এতটুকু থাক। তুমি যে এত সুন্দর ভালোবাসার কথা বলবে পারো, আগে তো কোনোদিন বলো নাই। আমার লক্ষ্মী, আমার পক্ষী, আমার টিয়া, আমার ঘুঘু, আমার কাক।
আর কিছু? ময়না?
ঠিক আছে, এবার
হ্যাঁ,
খালি অর্ডার দিবেন।
কোন শালা?
শালা বলে নাকি আমার নাতিনের সাথে ওপেনে প্রেম করবে।
আর থোতা মোতা ফাটা আলাবো।
যত
তুমি জানো না প্রিয়, তোমাকে
এই মনির, আমি কইছিলাম না তোর গিরে শটকাবো, তুই আমার নাতিনের সাথে তুই প্রেম করিস।
এই দাঁড়া দাঁড়া, দুই হাত পিছনে যা।
ধর ধর ধর,
এই সব দাঁড়া, এই জায়গা দাঁড়া।
এই না না, এর কোন জায়গায় মারবো?
এই মার, তুলে তুলে করে দে মারি, একদম তুলে তুলে করে হেলা দে।
কোন জায়গায় মারবো? বন্যা তুমি দাঁড়াও তো, আজকে তোমাকে আমি একটা সিনেমার হিরোর মতো এগুলিকে এক খুশি দিয়ে আমি উড়ি ফেলা দেবো।
দাও তাড়াতাড়ি দাও।
বন্যা শক্ত হইও, আল্লাহ হাফেজ।
ধর ধর ধর।
এই শালাক ধর, ধর। কে রে?
সি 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 সি, তুমি এমন নায়কের সাথে প্রেম করো আর সে তোমাকে থুয়ে ভাগিয়ে পলা যায়, একটা কথা হইলো নাকি?
ছি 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 ছি।
আসো চলো।